তোমরা অনেকেই আমাকে বলছো যে আমি কেন রান্নার ভিডিও দিচ্ছি না, শুধুমাত্র মাখার বা এরকম কিছু ভিডিও কেন দিচ্ছি। তো সেটা আমি তোমাদেরকে আজকে দেখাবো, তো চলো দেখতে থাকো। কারণ হচ্ছে এই যে মার্বেল দেখতে পাচ্ছ, যদি এখনো মার্বেলের কাজ কমপ্লিট হয়নি, একদম বাড়ি একদম ধুলোয় ধুলোময়। তো চলো ভেতর একবার যাওয়া যাক। এই যে ভেতরে চলে এসেছি, আর লাইটটা জ্বালতে হবে। এই যে দেখো কেমন ধুলো হয়েছে, মানে রান্নাঘরটাকে ঠিক করা হচ্ছে। আসলে শুধুমাত্র রান্নার ভিডিও করার জন্য বাবা আমাকে রান্নাঘরটা একদম ঠিকঠাক করে করে দিচ্ছে। আমাদের রান্নাঘর, এটাই আমাদের রান্নাঘর ছিল, তবে এখানে মানে ঠিকঠাকভাবে খুব একটা ইয়ে মতো ছিল না দেখতে, বুঝতে পারছো। এর আগে হয়তো তোমরা রান্নাঘরটা দেখেছো। তো এই যে রান্নাঘরটা ঠিকঠাক হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি, সবে এই যে এইটা বসানো হয়েছে, গ্যাস টেবিলটা, বেসিনটা বসানো হয়েছে, মার্বেলের কাজ হালকা হয়েছে, এখনও নিচে মার্বেল বসবে, এগুলো রং হবে এখনও। আর যতটা যা হবে সবটাই তোমাদেরকে দেখাবো। তো একটু অন্যরকম হবে, আমার ঘরটাও একটু চেঞ্জ, তো ঘরটাও একটু চেঞ্জ হবে, সবটাই তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, দিশানি অনু ক্রিয়েশনের নতুন নতুন ভিডিও আসবে, অবশ্যই আসবে। তো সেই কারণে তোমরা অপেক্ষা করো অনেক ভালো ভালো ভিডিওর জন্য। খুব তাড়াতাড়ি রান্নাঘরটা কমপ্লিট হয়ে যাবে, আর খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নতুন নতুন ভিডিও আসছে। আর কি বলবো, ভীষণ ভালো লাগছে। আর তোমাদের সাপোর্ট পেয়ে আমার তো 40K family complete হয়ে গেছে দিশানি অনু ক্রিয়েশনে। তো যারা যারা এখনও পর্যন্ত আমার ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা এখনই Dishani Majumder চ্যানেল থেকে গিয়ে দিশানি অনু ক্রিয়েশনে এই চ্যানেলটাতে গিয়ে তোমরা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর নতুন নতুন রান্নার ভিডিও, নতুন নতুন রেসিপি দেখার জন্য ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টং করে বাজিয়ে দাও। তো চলো, এই যে দেখিয়ে দিলাম তোমাদেরকে কেন আমি রান্নার ভিডিও দিচ্ছি না। আর হ্যাঁ, তোমরা এটাও বলতে পারো যে তাহলে তুমি উনুনে তো ভিডিও করতেই পারতে। উনুনে ভিডিও করতে পারতাম, বাড়িতে কাজ চলছে, তার মধ্যে আমার মামার বিয়ে চলছে, ওই কারণে কিন্তু করা হচ্ছে না। যাই হোক, খুব তাড়াতাড়ি নতুন নতুন ভিডিও আসছে, তার জন্য একদম মিস করবে না। তো চলো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।